আম্মু।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো মা তুমি?
আরবি লিখছি আম্মু।
আরবি লিখছো?
হুম।
তুমি কি আরবি লিখতে পারো?
হ্যাঁ, একটু একটু করে শিখছি।
কে তোমাকে শেখাচ্ছে মা?
আমার হুজুর।
তোমার হুজুর?
হুম।
লেখা কি করতে পারছো?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি। আমাকে দেখাবে?
হ্যাঁ।
দেখি কেমন লেখা লিখছো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মা।
ধন্যবাদ।
আল্লাহ তোমাকে অনেক হেদায়েত দান করুক, তুমি ভালোভাবে আরবি শিক্ষা অর্জন করো। ভিউয়ার্স, আমার মেয়ের হাতের আরবি লেখা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে আরবি দিয়েছি হুজুরের কাছে, মাশাআল্লাহ ও অনেকটাই এগিয়ে গিয়েছে। দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন নেককার বান্দা হিসেবে গড়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।